নমস্কার বন্ধুরা, আজ তোমাদের পাকা আম দিয়ে একটা মজাদার বড়া বানিয়ে দেখাবো। সেটা কিন্তু বানাতে পারবে তোমরা ঘরে, শুধুমাত্র পাকা আম থাকলেই হবে। আর যে সমস্ত উপকরণ লাগে সেগুলো আমাদের ঘরে নিয়মিতই থাকে। চলো কিভাবে বানিয়েছি, কি করেছি, আর খেতে অসম্ভব মজাদার এই পাকা আমের বড়া। যারা এখনও পর্যন্ত বানাওনি তারা আমার ভিডিওটা দেখে এক্ষুনি বানিয়ে ফেলার বন্দোবস্ত করে ফেলো। চলো দেখে নিই কীভাবে বানালাম এই paka aam diye bora। প্রথমেই আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি, একটা বাটির মধ্যে সুজিটা নিয়ে নিয়েছি। আর তার মধ্যে আমি 1 কাপ দুধ দিয়ে আগে থেকেই জাল করে ঠান্ডা করে রাখা দুধটা দিয়ে সুজিটাকে একটু ভিজিয়ে রাখবো। যদি মনে করছো ভিজছে না, সেক্ষেত্রে তোমরা আরও একটু দুধ কিংবা জল মিশিয়ে রাখতে পারো। এতে করে সুজিটা বেশ নরম হয়ে যাবে, তারপরে কিন্তু ব্যাটারটা মাখতে খুব সুবিধে হবে আর খেতেও টেস্টি হবে, যেহেতু দুধ দিয়ে মাখা হচ্ছে। এবারে সুন্দর করে ভিজিয়ে আমি 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। চলো এই ফাঁকে আমটাকেও পিউরি করে নিতে হবে, পাকা আমকে ছাড়িয়ে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। তারপরে চলে এলাম 5 মিনিট বাদে। দেখো সুজিটা কীরকম দুধটা সোক করে নিয়েছে, মানে দুধে একদম পুরো ভিজে সুন্দর একটা মন্ডে পরিণত হয়ে গেছে। এর মধ্যে আমি 1 কাপ মাত্র ময়দা দিলাম, ইচ্ছে হলে আটা দিতে পারো। আমি কিন্তু এখানে কোনো রকম চালের গুঁড়ো ইউজ করব না, শুধুমাত্র সুজি আর ময়দা দিয়েই আমি এই আমের বড়াটা বানানোর চেষ্টা করেছি। আর এখানে মিষ্টির জন্য সামান্য আমি 1 চামচ মানে 1 টেবিল চামচ মতন চিনির গুঁড়ো ব্যবহার করলাম, সামান্য একটু লবণ দিলাম, যেহেতু মিষ্টি আইটেমে একটু লবণ দিতেই হয়, তাতে টেস্টটা ভালো খোলে। আর এখানে আমি একটা বড় হিমসাগর আমকে একটু মিক্সিতে ছাড়িয়ে ব্লেন্ড করে নিয়েছি, এটা তো সবাই জানি আমরা করতে। তারপরে আমি কিন্তু এই আমের পাল্পটা দিয়েই সমস্ত মিশ্রণটাকে গুলে নেব। এখানে কোনো রকম জলের ব্যবহার তো করবই না, শুধুমাত্র আম দিয়েই কিন্তু এটা গুলতে হবে, মানে ব্যাটারটাকে বানাতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকমের লাম্পস না থাকে। এক্ষেত্রে কিন্তু বড়া বানাতেও অসুবিধে হবে আর খেতেও ভালো লাগবে না। বেশ সুন্দর করে এরকমভাবে ফেটিয়ে নিয়েছি। দেখো মিশ্রণটা কীরকম পরিমাণে হয়েছে, একেবারে যেন পাতলা না হয়ে যায়, আবার বেশি টাইট হলে কিন্তু বড়া শক্ত হয়ে যাবে। সেক্ষেত্রে মিশ্রণটাকে বুঝে নিতে হবে, এই রকম নরম অবস্থাতেই থাকতে হবে। কোনো রকম ফুড কালার, কোনো রকম বাড়তি জিনিসের প্রয়োজন নেই। বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি খুব সময় নিয়ে আর কি, মিনিমাম 5 থেকে 7 মিনিট। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে মৌরি। মৌরিটা দিলে খেতে খুব ভালো লাগে। এর মধ্যে কিন্তু কোনো রকম এলাচ গুঁড়ো কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই, যেহেতু আমের বড়া তাই আমের গন্ধটাকেই রাখতে হবে, আর কোনো রকম ফুড কালার দেওয়ারও প্রয়োজন নেই। শুধু আম দিয়েই কত সুন্দর হয়ে গেল ব্যাটারটা। এবারে তেলটাকে গরম করে গ্যাসের আঁচকে একেবারে লোতে রেখে তারপরেই কিন্তু আমি হাত দিয়ে বড়াগুলো ছাড়ছি। তোমরা ইচ্ছে হলে চামচ দিয়েও করতে পারো। ওই যে বললাম মিশ্রণটাকে দেখে নিতে হবে ঠিক যেরকমভাবে করেছি, এতে করে কিন্তু বড়া 3-4 দিনও এইরকম নরমই থাকবে।
তাই ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে প্রথমেই কিন্তু গুতুগুতি করতে যাবে না, একটু সময় রাখার পরেই কিন্তু এটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমকে একেবারেই লোতে রেখেছি, কেননা তাহলে আমার ওপরটা পুড়ে যাবে, লালচে হয়ে যাবে বেশি। দেখো আমার কতগুলো বেশ লালচেও হয়ে গেছে। তবে আমি কিন্তু একটু কড়া কড়া জিনিস ভাজা খেতেই বেশি ভালোবাসি, তাই আমি আমার মতন করেছি, তোমরা তোমাদের পছন্দ মতন রং করে ভেজে নিতে পারো, তার বলার কিছু নেই। এবারে সমস্তগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি বাকিগুলোকে আমি চামচতে করেই আর কি দেবো। চামচে করে দিলে সুবিধেও হয় আমার, হাত দিয়ে অতটা বেশি পছন্দ করি না, তাই প্রথমে একটু হাত দিয়ে দিয়ে দেখলাম, তারপরে চামচে করে দিতে কিন্তু বেশি ভালো লাগে। বেশ গোল গোল সুন্দর ফুলকো ফুলকো বড়াগুলো দেখতে যে এত ভালো লাগছিল, আর ভাজতে তো ভালো লাগছিলই, আর খেতে যে কী পরিমাণ মানে টেস্টি সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। তোমরা একবার হলো রেসিপিটা বানিয়ে নিও। এখন তো ঘরে ঘরেই আম, আমের দাম এখন খুবই কম, তাই আম দিয়ে রেসিপি কিন্তু বানানো যেতেই পারে। এটা সন্ধেবেলার জলখাবারেও খাওয়া হয়ে যায়। আর এটা কিন্তু বানিয়ে বললাম যে আমি আগেই যে 3-4 দিন কিন্তু অনায়াসেই খেতে পারবে, বাইরে রেখে কিছুই হবে না। আমি এখানে কোনো রকম চালের গুঁড়ো ব্যবহার করলাম না, শুধুমাত্র ময়দা আর সুজি দিয়েই বানিয়ে ফেললাম ঘরে থাকা উপকরণ দিয়েই মজাদার আমের বড়া। তালের বড়া খেয়েছি, এখন আমের বড়া খেলাম, এরপর কাঁঠাল আসবে, কাঁঠালের বড়াও দেখি যদি পারি তো করবো। কাঁঠালটা খুব একটা আমাদের ঘরে আসে না। যাই হোক, কেমন লাগলো দেখি অবশ্যই জানিও। একটু লালচে লালচে বেশি হয়ে গেছে, আমার কিন্তু পোড়া পোড়া জিনিসগুলো খেতেই ভালো লাগে। আর গরম গরম এটা যে খেতে কত ভালো লাগবে, মনে হবে শুধু খেতেই থাকি আর খেতেই থাকি। ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে যেও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ারের মাধ্যমে। আর যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। আর এভাবেই আমার পাশে থেকো, আমি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। এখন আর বেশি কথা বলে কাজ নেই, এখন টুপটাপ শুধু মুখে পুড়ে নেওয়ার পালা। আর শুধু খেতেই থাকবে, খেতেই থাকবে। কতটা টেস্টি সেটা একবার নিজেরা বাড়িতে বানালেই বুঝতে পারবে এটা খেতে কতটা ভালো। কাউকে খাওয়াবে সেও একেবারে তোমার ধন্য ধন্য করবে। এত নরম মোলায়েম, মানে মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি এই পাকা আমের সুন্দর একটা বড়া রেসিপি। কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।